গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকাল সকাল কত ফুল ফুটেছে গাছে, আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এখন দেখো চাটা খাওয়া গেছে, মা আজকে রান্না করছে এঁচোড় চিংড়ি। আর এখন দেখো ওটা ফুটছে, আর হয়ে গেলেই হয়ে যাবে। আর এখানে দেখো হচ্ছে মাছের ঝাল। আর আর দেখো এখানে আছে মুসুর ডাল পেঁয়াজ টিয়াজ দিয়ে, তো এই ডালটা খেতেও খুব ভালো হয়। আর আছে দেখো আলু করলা ভাজা, আর হয়েছে শুধু ডাঁটা পোস্ত দিয়ে ঝাল। আজকে অনেক কিছু মা রান্না করেছে, অনেক কিছু। আর এখানে দেখো সবজি দিয়ে টক হয়েছে, এই রাঙালু এইসব, আর মুসুর ডালও হয়েছে। আবার দেখো এখানে বিউলির ডালও হয়েছে। আর আজকে তো এখানে পর্দাগুলো মানে দরজার পর্দাগুলো কাচা হবে বলে সব খোলা হয়েছে। আর কি ফাঁকা ফাঁকা কীরকম একটা দেখতে লাগছে, যেহেতু পরিপূর্ণ থাকে সব সময় সেই কারণে। আর দেখো উঠোনে এই বেলফুলের গাছটাতে কত বেলফুল ফুটেছে, খালি প্রচুর বেলফুল ফুটেছে। আর এত সুন্দর সন্ধ্যে থেকে বিশেষ করে খুব সুন্দর একটা সেন্ট বেরোয়, খুব সুন্দর লাগে, বেশ ভালোই লাগে। আর এখন দেখো একটু কাজ নিয়ে বসেছিলাম, আর দেখো এই সুন্দর থালি সেটটা তৈরি করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতন টাটা।